ভেলোর চেন্নাই এই রাজবাড়িতে এই যে মাঠের চতুর্দিকে যে বট গাছগুলি আছে, হাজার বছরের, হাজার বছরের পুরাতন গাছ, হাজার বছরের পুরাতন নিদর্শন। আমরা মিউজিয়াম দেখার জন্য যাইতেছি। হাজার বছরের পুরানো বট গাছ, অনেক মোটা গাছ, নিম গাছ। এবং মাঠের চতুর্দিকে পরিত্যক্ত ভবন, যে ভবনগুলোতে রাজা বাদশাদের পাইক পেয়াদা থেকে শুরু করে কর্মকর্তা কর্মচারীরা থাকত। পরিত্যক্ত বাড়ি, পরিত্যক্ত বাড়ি। প্রিন্সিপাল দেলোয়ার, 10ই জুন 2024। এই যে সামনে যে বট গাছটা, এই বট গাছটার বয়স অন্তত ওরা তো বলছে হাজার বছর, যে এখানে রাজত্ব ছিল হাজার বছর আগে, তখনকার গাছের বয়সও হাজার বছর। এটা চতুর্দিকে বেড় হবে অন্তত 50 হাত, গাছটা চতুর্দিকে বেড় হবে অন্তত 50 হাত। দেখেন।
வீடியோ எடுக்காதீங்க, தள்ளி போயிடுங்க, இங்க எடுக்காதீங்க. உங்களை தான் சொல்றேன், இங்க எடுக்காதீங்க.